তোমরা ইলেকশনের সময় শ্রমিক চিনো, ইলেকশন শেষ হয়ে গেলে শ্রমিক চিনো না। তোমরা কাছে বেতন আনতে গেলে উঠিয়া কইবাই শেখ হাসিনা লইয়া ভাগি গেছে, আমরা ব্যাংকে টাকা নাই, এসব লাগে এসব কইবাই। আমরা কি ভাত খাইবো না? আমরা কি উপাস থেকে বাগানে কাম করবো?
কারণ আমরা চা শ্রমিক, আমরা যে কষ্ট করেছি, মাথার ঘাম পায়ে ফেলেছি, এই 14 সপ্তাহ পরিশ্রম করেছি, এটা যাতে আমাদের বৃথা না যায়। আমরা ছেলে মেয়েকে দুমুঠো খাইতে দিতে পারছি না, অনাহারে আমার ছেলে মেয়েরা পানি খেয়ে ঘুমাচ্ছে। এটা কি দেখছে? বারবার আমরা তো আসছি ডিসি অফিসের কাছে, কিন্তু উনি কোনো খোঁজ খবর নিচ্ছে না কেন? আমরা তো চা শ্রমিকের সন্তান, আমরা তো সরকারের মানুষ, তাহলে আমাদের অধিকার নাই? আমাদের বেঁচে থাকা লড়াই করার জন্য আমরা আসছি। আমরা চাই আমাদের বকেয়া বেতন যাতে পরিশোধ হয়, আমাদের চা বাগানগুলো যাতে সুন্দর হয়, আমরা যেন চা বাগানে কাজ করে খেয়ে পরে বেঁচে থাকি, এর জন্য আমরা ডিসির কাছে এই দাবি নিয়ে আসছি।
আমরা যেভাবে আমরা কষ্ট বাচ্চা কাচ্চাকে নিয়ে আমরা আছি, অথচ আমাদের বাচ্চা কাচ্চাকে লেখাপড়া করাইতে পারছি না, আর ভাত তো দেওয়ার কোনো ক্ষমতা হচ্ছে না আমাদের। এবং কেউ আমাদের খোয়াই পঞ্চায়েত বাবু সাহেব নিয়ে তো আমাদের কাছে যোগাযোগ করছে না। আমরা কি করে বাস করব? বাচ্চা কাচ্চাকে নিয়ে আমরা খুব কষ্টে আছি।
বিগত 27 তারিখ আমরা একটি স্মারকলিপি দিয়ে গেছিলাম ডিসি মহোদয়ের কাছে। আজকে হলো মার্চের 24 তারিখ, এখনো পর্যন্ত আমরা কোনো সমাধান পাই নাই। আমরা 14 সপ্তাহ থেকে অনাহারে না খেয়ে জীবনযাপন করছি, এখনো পর্যন্ত সরকারি বরাদ্দ থেকে আমাদের একটি প্যাকেটও দেওয়া হয় নাই।
চা শ্রমিক ভাইরা, আজকে যারা আমাদের জেলা প্রশাসক মহোদয়ের কাছে স্মারকলিপি দিতে এসেছেন, আপনাদের এই 11 দফা, আপনাদের মানবেতর জীবনযাপন, আপনাদের কষ্ট, আপনাদের দুঃখে আমরা কষ্ট পেয়ে আমরা দুঃখিত হয়ে আজকে আপনাদের সাথে শরিক হয়েছি। আপনারা জানেন, আমাদের সিলেটের খন্দকার আব্দুল মুক্তাদির সাহেব আমাদের বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য, উনার নেতৃত্বে আমরা sylhet জেলা এবং মহানগর বিএনপি গত পরশুদিন 22 তারিখ আমরা সিলেটের 4টি চা বাগানে 1600 পরিবারের মধ্যে আমরা খাদ্য সামগ্রী বিতরণ করেছি। আমরা সেদিনও বলেছি, আজকেও বলছি, আপনাদের রেশনের ব্যবস্থা করার জন্য আপনাদের আন্দোলনের সাথে আমরা সহমর্মিতা প্রকাশ করছি। ন্যায্য দাবি দাওয়া আন্দোলনে ছায়ার মতো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিটি নেতা কর্মী আমাদের চা শ্রমিক ভাইদের পাশে থাকবে।
চা শ্রমিক নেতৃবৃন্দ, আমরা আজকে এখানে এসেছি, তাদের সাথে একাত্মতা ঘোষণা করে আসছি আমরা এখানে। এরা বাংলাদেশের নাগরিক। এই দেশ স্বাধীন করতে গিয়ে আবাল বৃদ্ধ জনতা, চা শ্রমিক, বিভিন্ন শ্রেণী বিভিন্ন পেশার মানুষ সম্পৃক্ত ছিল। আজকে তারা সামান্য দিনমজুরের আশায় চা শ্রমিকরা চা বাগানে থাকে।